আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসলাম একটি ছোট্ট একটি কিচেন রুমের কাজ। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। ছোট্ট অল্প জায়গার মধ্যে যে সুন্দর একটি কিচেন রুম গোছানো যায় ওইটা আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন খুবই ছোট্ট একটি কিচেন রুম, প্রায় আপনার ছয় ফিট সাত ফিট। আর এখানে আছে চুলার স্ল্যাবটা, এই যে দেখতেছেন চুলার স্ল্যাবটা। আর চুলার স্ল্যাবটা একটু নিচু আছে আর সিঙ্কের স্ল্যাবটা উঁচু আছে। আর এখানে হচ্ছে সিঙ্কটা, আর সিঙ্কের মধ্যে এখানে একটি প্লাস্টিকের কল ব্যবহার করা হয়েছে। আপনারা যে আপনাদের মতো করে চাইলে আপনারা যে কোনো কল ব্যবহার করতে পারেন, প্লাস্টিক হোক আর মেটাল হোক। আর এখানে আছে একটি শোকেস, আপনারা যে যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। আর এই যে চুলার স্ল্যাবটা দেখেন, চুলার স্ল্যাবের নিচে একটু একটা বিট দেওয়া হয়েছে, যাতে উঁচু করে, একটু দেখা যাচ্ছে এই যে এটা, এটা একটু উঁচু করে দেওয়া হয়েছে যাতে আপনার ভবিষ্যতে কিছু রাখলে ফ্লোরে পানি পড়লে পানি যাতে ভিতরে না যায়। আর এখানে একটা পয়েন্ট দেখা যাচ্ছে, এটার ভিতরে একটা গ্যাসের পয়েন্ট, মানে এলপিজি গ্যাসের পয়েন্ট করা আছে, ওইটা আপাতত বক্স করে বন্ধ করা আছে। আর দেখেন এই যে চুলার স্ল্যাবের সাথে এখানে একটা ইলেকট্রিক পয়েন্ট, চাইলে ইলেকট্রিক চুলাও ব্যবহার করতে পারে। আসলে ভবন মহাজন সবার সাথে আলোচনা করে কাজগুলো করেছে। কেমন হয়েছে বা আপনাদের কাছে কেমন লাগতেছে দেখেন, নিচে আছে গ্যাসের চুলার পয়েন্ট, এখানে আছে ইলেকট্রিক পয়েন্ট, এদিক দিয়ে ছিদ্র করা, উনি সব কিছু কাজ একেবারেই পারফেক্টলি করা। আর এখানে দেখেন সিঙ্কটা, সিঙ্কের নিচে আমাদের সিঙ্কের ওয়েস্ট ওয়াটারের পয়েন্ট, আবার এই যে নিচে একটা কল আছে, আর এদিক দিয়ে ম্যাজিক পাইপ দিয়ে পানি যাবে। আর এখানে জালির মধ্যে আর আসবে না, এখানে জায়গাটা ময়লা হবে না, দেখেন সুন্দর থাকবে। কেমন হয়েছে কাজটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর অনেকেই একটা ভুল করে থাকে, এই নিচে হাউজের এই বিটটা ইট দিয়ে গাঁথনি করেন না ভাই, ইট দিয়ে কখনো এটা গাঁথনি করবেন না। আর যদিও করেন তাহলে তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি গাঁথনি করবেন না, তিন ইঞ্চি ইটের গাঁথনি করবেন। এই বিষয়টুকু অবশ্যই খেয়াল রাখবেন। যদি পাঁচ ইঞ্চি গাঁথনি করেন তাহলে দুইটা ইট দিতে হয়, ওইটা কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে দুই সাইডে মশলা সহ আট দশ ইঞ্চি আট ইঞ্চির মতো চওড়া হয়ে যায়, ওটা দেখতে খুবই বাজে দেখা যায়। যেমন আমাদের এইটা কিন্তু কিছুই ছিল না, এটা টাইলস মিস্ত্রি ভাইরা আপনার আড়াই ইঞ্চি একটা বিট দিয়ে সুন্দর করে করে দিয়েছে কাজটা। দেখেন মাশাআল্লাহ, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, বা আমাদের বর্তমান মহাজন কিন্তু খুবই পছন্দ করেছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের প্রতিনিয়ত কাজগুলো কেমন হয় বলবেন, সেখানে যদি ভুল ত্রুটি বা পরামর্শ দেওয়ার থাকে অবশ্যই আপনারাও পরামর্শ দিবেন। আর এখানে আমরা আলোচনা করে এটার মধ্যে লাইন দিয়ে দিয়েছি, এটা দিয়ে এদিক দিয়ে পানি চলে যাবে। উপর থেকে যখন আমরা এই যে সিঙ্কের পানি ছাড়বো, দেখেন পানি কিন্তু নিচে পড়তেছে না, একেবারে বরাবর চলে যাচ্ছে। দেখছেন বিষয়টা সুন্দর না? আর এদিকে আছে এই জালি। কেমন হয়েছে পুরো কিচেন রুমটা বা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।